সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমি ঘর থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে যাচ্ছি একটা নতুন জায়গায় ঘুরতে। তো সেটা কোথায় সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো, আর তোমরা কিভাবে যাবে সেটাও তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমি সকাল সকাল স্টেশনে চলে এসেছি। তা এখান থেকে এবার ট্রেন ধরবো। তোমরা হাওড়া থেকে পাঁশকুড়া যাওয়ার যে কোনো ট্রেন ধরতে পারো, কিংবা তোমরা বাসে করেও পাঁশকুড়া যেতে পারো। তো তোমরা যেভাবেই যাও তোমাদের প্রথমে পাঁশকুড়া স্টেশনে গিয়ে নামতে হবে। আমরা পাঁশকুড়া স্টেশনে গিয়েছিলাম ট্রেনে করে। তো তোমাদেরকে আজকে যেইখানে নিয়ে যাচ্ছি সেই জায়গাটাকে বলা যেতে পারে দ্বিতীয় তারাপীঠ মন্দির। এই কথাটা কেন বললাম, কেননা সেখানে যা যা আছে সেম আমরা জানি যে বীরভূমে একটা তারাপীঠ মন্দির রয়েছে, যেখানে আমরা প্রায় সকলেই গিয়েছি। তো সেরকমই এই জায়গাটা। তো সেই তারাপীঠ মন্দিরেও যা যা আছে বলতে গেলে প্রায় এখানেও তাই তাই আছে। এখানকার মন্দিরটাও পুরো সেম সেখানের মন্দিরের মতনই। তা ভিতরে যে মায়ের মূর্তিও রয়েছে সেটাও সেরকমই দেখতে। তো পুরোটাই তো আর সমান বলা যায় না, কারণ বীরভূমের মন্দিরটা ওটা সম্পূর্ণই আলাদা, ওটা একটা আলাদা জায়গা আর এটাও একটা আলাদা জায়গা। সেরকম ওই বীরভূমের মন্দিরটাকে অনুসরণ করেই এই মন্দিরটি তৈরি করা হয়েছে। জায়গাটায় যেতে বেশ অনেকক্ষণই সময় লাগে, তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় লাগে হাওড়া থেকে যেতে। তো তোমরা যে জার্নিটা করে যাবে তাতে তোমাদের হয়তো কষ্ট হবে একটু, কিন্তু তোমরা ওখানে যখন পৌঁছাবে না সেই জায়গাটা দেখে তোমাদের এমনিই কষ্টটা আর কষ্ট বলে মনে হবে না, কারণ আশেপাশের পরিবেশটা এত সুন্দর আর এত সুন্দর জায়গায় মন্দিরটা তৈরি করা হয়েছে যে সেটা দেখেই তোমাদের এমনিই মন ভালো হয়ে যাবে। তারপরে তো সেখানে মায়ের মূর্তি রয়েছেই, মাকে দেখলে তো এমনিই মন ভালো হয়ে যায়। তোমাদের সাথে গল্প করতে করতে পাঁশকুড়া স্টেশনেও চলে এসেছি। তো আমরা এখন স্টেশন থেকে যাব হলো পাঁশকুড়া বাস স্ট্যান্ডের দিকে। তো তোমরাও যখন পাঁশকুড়া স্টেশনে আসবে তো সেখান থেকে কাউকে জিজ্ঞাসা করবে যে পাঁশকুড়া বাস স্ট্যান্ডটা কোন দিকে, তো সেটা জিজ্ঞাসা করে তোমরা পাঁশকুড়া বাস স্ট্যান্ডের দিকে চলে আসবে। তো বাস স্ট্যান্ডে এসে তোমরা খুকুরদহ লক্ষ্মীবাজার যাওয়ার যে কোনো বাসে উঠবে, তো উঠে সেখানে নামবে। আর আমাদেরও বাসে করে যাওয়ারই প্ল্যান ছিল, কিন্তু আমরা ওই বাস স্ট্যান্ডের কাছে গিয়ে একটা গাড়ি পেয়ে গেছিলাম। তো আমরা অনেকজন ছিলাম, প্রায় আটজন মতো, তাই আমরা গাড়িটাই বুকিং করে নিয়েছিলাম, আমরা আর বাসে করে যাইনি। তোমরাও যদি এরকম গ্রুপে সাত আটজন মতো থাকো তাহলে তোমরাও এরকম ধরনের গাড়ি বুকিং করে নিতে পারো। এরকম গাড়ি পাঁশকুড়া স্টেশনের বাইরে অনেকই দাঁড়িয়ে থাকে। আমাদের গাড়ির ড্রাইভারের সাথে কথা হয়ে গিয়েছিল যে উনি আমাদের পাঁশকুড়া স্টেশন থেকে মন্দির অবধি নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে উনি আমাদের জন্য ওয়েট করবেন যতক্ষণ না আমাদের পুজো দেওয়া কমপ্লিট হচ্ছে। তো আবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে উনি আমাদেরকে পাঁশকুড়া স্টেশনেই আবার ড্রপ করে দেবেন। তো এই আসা যাওয়াতে উনি সবার মাথা পিছু করে একশো টাকা করে নিয়েছিল।
এর আগেও আমরা একবার এই মন্দিরটা দর্শন করেছিলাম, তাই আমরা জানতাম যে বাসে করে গেলে কীরকম কী ভাড়া পড়তে পারে। তা আমাদের মনে হয়েছিল বাসে করে গেলেও যে ভাড়াটা পড়ে উনি সেরকমই ভাড়া বলছেন, তো সেই হিসাবে আমরা রাজি হয়ে গিয়েছিলাম। আর তোমরা যারা বাসে করে যাবে তারা খুকুরদহ লক্ষ্মীবাজার স্টপেজে নামবে, আর যে ফুটে তোমাদেরকে নামাবে তোমরা সে ফুটেই দেখবে টোটো দাঁড়িয়ে আছে এবং টোটোকে জিজ্ঞাসা করবে যে তারাপীঠ মন্দির যাবে কিনা। তো তারাপীঠ মন্দির যাওয়ার টোটোতে উঠবে, উঠে তোমাদের থেকে পনেরো থেকে কুড়ি টাকা করে ভাড়া নিতে পারে। তো সেখান থেকেও তোমাদের যেখানে টোটো নামাবে সেখান থেকেও প্রায় তোমাদের দু তিন মিনিট মতো হেঁটে মন্দিরে যেতে হবে। তো আমাদের সব দিক থেকেই মনে হয়েছিল আমাদের গাড়িটা সুবিধা, যেহেতু গাড়িটা আমাদের মন্দিরের সামনে পার্কিং জোনে নিয়ে যাবে, আমাদের হেঁটে মন্দির অবধি যেতে হতো না, তাই আমরা গাড়িটাই স্পেশালি চুজ করেছিলাম। আমি তোমাদেরকে বলবো তোমরা যারা যারা এই মন্দিরটা এখনও অবধি আসোনি তারা তারা একবার হলেও মন্দিরটা থেকে একবার ঘুরে যাও, কারণ মন্দিরটা ভীষণই সুন্দর। আর এত সুন্দর জায়গায় মন্দিরটা রয়েছে, হয়তো একটু যেতে সময় লাগে, কিন্তু জায়গাটা ভীষণই সুন্দর, তোমরা না এসে দেখলে বুঝতে পারবে না। তো আমি তোমাদেরকে বলবো তোমরা একবার হলেও এসে ঘুরে যেও। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি এসেই গেছি। তো আমি তোমাদেরকে এই রাস্তাটারই কথা বলছিলাম যে তোমাদেরকে টোটো এই রাস্তাটা দিয়ে নিয়ে যাবে না, এখান থেকে তোমাদের পায়ে হেঁটেই যেতে হবে, তোমাদেরকে ওই মেন রাস্তাটায় টোটোগুলো নামিয়ে দেবে। তো আমরা এই সুবিধাটা পাচ্ছিলাম বলেই আমরা আরও বেশি করে রাজি হয়েছিলাম। তো দেখো এই হেঁটে হেঁটে ওই সোজা রাস্তাটা ধরে তোমরা আসবে, তোমরা ওই রাস্তাটা দিয়ে নেমে আসলেই দূরে দেখতে পাবে মন্দিরটা দেখা যাচ্ছে। তো সোজা রাস্তা, একটাই রাস্তা, কোনো অলিগলি নেই, তোমাদের কোনো অসুবিধা হবে না টোটো করে আসলেও। তোমরা মেন রোড থেকে নেবে গলির ভিতর ঢুকে আসবে, এসে সোজা হেঁটে যাবে, দেখো দূরে ওই মন্দিরটা দেখা যাচ্ছে, সেরকমই তোমরাও দেখতে পাবে। তো তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমরা যদি বাইক নিয়ে আসো তাহলে কিন্তু তোমরা মন্দিরের ভিতরেই বাইক পার্কিং করতে পারবে, এটার একটা ভালো সুবিধা রয়েছে। আর তারপরে এখানে তোমরা ডালার দোকানও পেয়ে যাবে। তোমরা এই মন্দিরের পাশের মাঠটাতে অনেক ধরনের খাবার পেয়ে যাবে, তো খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না আশা করছি। এছাড়াও এখানে বোট রাইড রয়েছে, তোমরা এখানে চাইলে বোট রাইডও করতে পারো। পনেরো কুড়ি মিনিট মতো তোমাদের বোটে থাকতে দেবে, আর মাথা পিছু কুড়ি টাকা করে বোধহয় লাগে। তো আমরা সবার প্রথমে ডালার দোকানে চলে গিয়েছিলাম ডালা নেওয়ার জন্য, যেহেতু আমরা মিষ্টি কিছুই কিনে আনিনি বাইরে থেকে, তো সেখানে গিয়ে আমরা ডালা নিয়ে নিয়েছিলাম। আর এখানে শুধু একশো এক টাকারই ডালা পাওয়া যায়। তারপরে আমরা সেই পুকুর থেকে হাত মুখ ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আমরা পুজো দেওয়ার জন্য উপরে চলে গিয়েছিলাম সিঁড়ি দিয়ে। তো তোমরা দেখো, তোমাদেরকে আমি বোর্ডটাও দেখিয়ে দিচ্ছি যে মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে, কি কি বার খোলা থাকে, তারপরে ভোগ প্রসাদ কখন কখন দেওয়া হয়, কবে কবে দেওয়া হয়, সেসব এখানে সবই লেখা আছে, তোমরা একটু দেখে নাও। তাহলে চলো আমার সাথে তোমরাও মায়ের দর্শন করে নাও।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে ভেতরে? প্রেম যদি দিলে মাগো এই অন্তরে।
তাহলে তোমাদের মায়ের দর্শন করে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। এরপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হওয়ার পর আমরা ওখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিয়েছিলাম। তারপরে ওখানকারই থাকা কিছু দোকানপাট থেকে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। তারপরে গাড়ির ড্রাইভারের সাথে আমাদের যেমনটা কথা হয়েছিল, উনি আমাদের পাঁশকুড়া স্টেশনেই আবার ড্রপ করবেন। তারপরে আমরাও গাড়িতে উঠে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো উনি আমাদেরকে পাঁশকুড়া স্টেশনে ছেড়েও দিয়েছিলেন। তো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাকে ভীষণভাবে মোটিভেট করে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন ভিডিও পেতে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। টাটা।